শুক্রবার কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে গিয়েছিল ফরেন্সিক দল। ঘটনাস্থল থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহ করা হয়েছে। ইউনিয়ন রুম এবং রক্ষীর ঘরে কি কি ছিল, ধস্তাধস্তির প্রমাণ রয়েছে কিনা, প্রমাণ লোপাটের কোনো চেষ্টা করা হয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের ঘটনাস্থলে নিয়ে গিয়ে গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হতে পারে। পুলিশ সূত্রে খবর, গত 25শে জুন বুধবার সন্ধ্যা 7:30 থেকে রাত 10টা 50 মিনিটের মধ্যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাসে। নির্যাতিতা ওই কলেজেরই ছাত্রী। তিনি অভিযোগপত্রে তিনজনের নাম উল্লেখ করেছেন। মূল অভিযুক্তকে চিহ্নিত করেছেন জে নামে। অভিযোগ, তিনি প্রথমে ইউনিয়ন রুমের ভেতর তার সঙ্গে ধস্তাধস্তি করেন, পরে রক্ষীর ঘরে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়। বাইরে সে সময় পাহারায় ছিলেন এম এবং পি। অভিযোগ, রক্ষীর ঘরে তাকে নিয়ে যাওয়ার পরেই রক্ষীকেই বাইরে দাঁড় করিয়ে রাখা হয়। তিনি অসহায় ছিলেন, তাই কোনো সাহায্য করতে পারেননি, অভিযোগপত্রে জানিয়েছেন নির্যাতিতা। দাবি, অভিযুক্তরা সকলেই তৃণমূলের ছাত্র পরিষদ টিএমসিপির সঙ্গে যুক্ত। নির্যাতিতা ছাত্রীটিও ওই কলেজের টিএমসিপির পদে ছিলেন। শাসক দলের ছাত্র পরিষদের নেতা হওয়ায় কলেজে অভিযুক্তদের দাপট ছিল জানিয়েছেন নির্যাতিতা। অভিযোগ, ধর্ষণের কথা পুলিশকে জানালে তার প্রেমিককে খুন করে দেওয়া এবং বাবা মাকে গ্রেপ্তার করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে নির্যাতিতাকে। অভিযুক্তরা জানিয়েছেন এসব তারা আগেও করেছেন। ইউনিয়ন রুমে তাকে হকি স্টিক দিয়ে মারধরের চেষ্টাও করা হয়েছিল দাবি নির্যাতিতার। পুলিশ সূত্রে খবর, কলেজ ক্যাম্পাসে মোট দুটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ এই ঘটনায় তদন্তের কাজে লাগতে পারে। গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে ওই ফুটেজ থেকে। ইউনিয়ন রুমের বাইরে সেদিন রাতে কারা দাঁড়িয়েছিলেন, কি করছিলেন, রক্ষী কোথায় ছিলেন, এই সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহের কাজ চলছে। নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে, আর কেউ এই ঘটনার সঙ্গে জড়িত কিনা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ঘটনার পর কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ছাত্রী। তাকে পার্ক সার্কাসের কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল শারীরিক পরীক্ষার জন্য। তারপর 26 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় তালবাগান ক্রসিংয়ের সামনে থেকে গ্রেপ্তার করা হয় দুজনকে। তৃতীয় অভিযুক্ত গ্রেপ্তার হন বৃহস্পতিবার রাত 12:30 নাগাদ। অভিযুক্তদের শুক্রবার আলিপুর আদালতে হাজির করানো হয়েছিল। তাদের আপাতত 4 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। High news network.